তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি যদি একুশ বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে যদি আপনি চাইতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াই কবুল করে নেবেন। এটা আমার কথা না, এটা বলেছেন আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়া পাঠ করে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই কবুল করে নেবেন। এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া। টাকা চাইলে টাকা পাইবেন, সম্পদ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদের ব্যবস্থা করে দিবেন। আপনি ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আপনার সন্তান নাই, সন্তানের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আপনার নেককার স্ত্রী দরকার, সেই নেককার স্ত্রীর ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আপনার সন্তান কথা শুনে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই সন্তানকে বাধ্যকতা করে দিবেন। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেবেন। তবে একটি শর্ত রয়েছে, সেটি হলো তাহাজ্জুদের নামাজের পরে এই দোয়াটি একুশ বার পাঠ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো আমাদেরকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর সবচেয়ে মূল্যবান, সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হে নবী, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদের নামাজ যদি আপনি আদায় করেন তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এখন সে আরশের নিচে আমি আপনাকে একটি সম্মানিত স্থান দান করব। সেই সম্মানিত স্থানের নাম হলো মাকামে মাহমুদ। সেই সম্মানিত স্থানে বসে আপনি কিয়ামতের সব কিছুই আপনি পর্যবেক্ষণ করতে পারবেন। এই জন্য আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আমাদেরকেও তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য বান্দা হতে পারবেন। তার কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে চাও, কে অসুস্থ সুস্থতার জন্য আমার কাছে চাও, কে ঋণগ্রস্ত রয়েছে, কে অভাবগ্রস্ত রয়েছে, কার সন্তান নাই, কার নেককার স্ত্রী নাই, কার সম্পদ দরকার, আমার কাছে সব কিছু চাও, আমি সব কিছুই দিয়ে দেব। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি চান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না চান আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হন। এই জন্য বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শেষ রাতে আমার কাছে চাও, আমি তোমার সব চাওয়া পাওয়া পূরণ করে দিব। এই জন্য প্রিয় ভাই বোনেরা, শেষ রাতে উঠে যদি আপনি দোয়াটি একুশ বার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনে সব ধরনের নেক আশা বাসনা পূরণ করে দেবে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, চাওয়ার সাথে সাথে আমি তোমাকে দিয়ে দেই, তুমি আমাকে ডাকার সাথে সাথে সেই ডাকের সাড়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে গোপনে ডাকো, গোপনের ডাকটা আমি অনেক পছন্দ করি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, হে বান্দা তুমি আমাকে গোপনে গোপনে ডাকো। তাহাজ্জুদের সময় সকল মানুষ থেকে ঘুমিয়ে আর আপনি একা উঠে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নির্জনে একা একা একেবারে মন ভরে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই চাওয়া পূরণ করে দিবেন। তো তাহাজ্জুদের নামাজের পরে আপনি যে দোয়াটি একুশ বার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি এভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি যদি একুশ বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমুদায় গুনাহ মাফ করে দিয়ে আপনাকে পাক পবিত্র করে দিবেন, আপনার জীবনকে সুখময় করে দিবেন এবং আপনার সংসারের আয় উন্নতির মধ্যে বরকত দান করবেন, সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন, রহমাত বরকত দিয়ে আপনার সংসারকে একেবারে ভরপুর করে।